বন্ধুরা, লখনৌয়ের এক বড় সরকারি কলোনিতে সেই সন্ধ্যায় এক অন্যরকম উজ্জ্বলতা ছিল। প্রতিটি বাড়ির চেয়েও বেশি আলো আসছিল সিভিল জাজ আরিয়ান প্রতাপ সিংয়ের বাংলো থেকে। বাইরে গাড়ি আসছিল, যাচ্ছিল, ভেতরে দামি পারফিউম ও খাবারের সুবাস ভাসছিল। এটি ছিল আরিয়ানের জীবনের প্রথম বড় পার্টি। নতুন জজ হওয়ার খুশিতে এই পার্টির আয়োজন করা হয়েছিল। শহরের বড় বড় উকিল, সিনিয়র জজ, অফিসার সবাই সেই পার্টির অংশ ছিলেন। আরিয়ান কালো বন্ধগলা স্যুট পরে হাতে দামি গ্লাস নিয়ে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিল। সে সকলের সাথে হেসে কথা বলছিল। তার পাশে দাঁড়িয়েছিল তার বাগদত্তা কৃত্তিকা চৌধুরী, একজন বিখ্যাত উকিলের মেয়ে। দুজনেই গর্বের সাথে প্রতিটি অতিথিকে স্বাগত জানাচ্ছিল। ঘর আলোয় ভরেছিল, কথা চলছিল, হাসির আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। সবকিছু একদম নিখুঁত লাগছিল। কিন্তু সেই বাংলোর এক শান্ত কোণে রান্নাঘরের দরজার কাছে একজন মহিলা চুপচাপ দাঁড়িয়ে সবকিছু দেখছিলেন। তিনি ছিলেন আরিয়ানের মা সরলা দেবী সিং। সাধারণ সুতির শাড়ি, আঁচলে হলুদের একটি ছোট্ট দাগ আর চোখে জল। কিন্তু এই অশ্রু দুঃখের ছিল না, আনন্দের ছিল। তিনি ভাবছিলেন, আজ আমার ছেলে জজ হয়েছে, আমার ছেলে সফল হয়েছে।
সরলা দেবীর সেই দিনগুলো স্পষ্ট মনে ছিল যখন তার স্বামী মহেশ প্রসাদ সিং, যিনি একজন সাধারণ কেরানি ছিলেন, একটি দুর্ঘটনায় মারা গেলেন। তখন আরিয়ানের বয়স মাত্র 10 বছর। ঘর যেন ভেঙে গিয়েছিল, কিন্তু মা ভাঙেননি। তিনি সেলাই শুরু করলেন, অন্য বাড়িতে রান্না করে পাঠাতেন, টিফিন সার্ভিস চালাতেন, কিন্তু ছেলের পড়াশোনায় একদিনের জন্যও কোনো কমতি হতে দেননি। তিনি নিজে না খেয়ে শুয়ে পড়তেন, কিন্তু ছেলেকে সব সময় খাইয়ে ঘুম পাড়াতেন। তিনি চাইতেন তার ছেলে যেন কখনো অনুভব না করে যে তারা গরিব। আরিয়ান চালাক ছিল। সে পড়তে থাকল, এগিয়ে যেতে থাকল। দিল্লিতে গিয়ে পড়াশোনা করল এবং প্রথম প্রচেষ্টাতেই জজ হয়ে গেল। এই সাফল্য ছিল সরলা দেবীর ত্যাগের ফল। আজ সেই মা চুপচাপ দাঁড়িয়ে বড় বড় মানুষের সাথে তার ছেলেকে দেখছিলেন। তার মন গর্বে ভরে গেল। তিনি দেখলেন কিছু অতিথির গ্লাস খালি হয়ে যাচ্ছে। সরলা দেবী মনে মনে ভাবলেন, আমার ছেলে এত বড় পার্টি দিচ্ছে, আমিও একটু সাহায্য করি। তিনি রান্নাঘরে গেলেন, যেখানে ক্যাটারিংয়ের লোকজন ছিল। তিনি চুপচাপ নিজের হাতে পনিরের পকোড়া ভাজতে শুরু করলেন। তার হাত কাঁপছিল, কিন্তু মন খুশি ছিল। আমার হাতের পকোড়া সবাই খাবে, আজ আমার ছেলের আনন্দের দিন। তিনি অনেক পরিশ্রম করে ট্রে সাজালেন এবং কাঁপতে কাঁপতে ড্রয়িং রুমে এলেন। তিনি আস্তে করে ডাকলেন, বাবা, আরিয়ান।
আরিয়ান তখন জাস্টিস সুধাংশু আগরওয়ালের সাথে কথা বলছিল। নিজের মাকে এই অবস্থায় তেলের গন্ধের সাথে সাধারণ পোশাকে দেখে সে এক মুহূর্তের জন্য থেমে গেল। তার পাশে দাঁড়ানো কৃত্তিকা তাকে কোনোই দিয়ে খোঁচা মারল, যেন বলছিল, এ এখানে কেন এলো? এর আগেই কথা বিগড়ে যায়, তার আগেই জাস্টিস আগরওয়ালের স্ত্রী বন্দনা আগরওয়াল নাক সিটকে কৃত্তিকাকে জিজ্ঞেস করলেন, কৃত্তিকা, ইনি কে? তোমার হবু শাশুড়ি?
কৃত্তিকার মুখ লজ্জায় লাল হয়ে গেল। কিছু বলার সাহস তার হল না। তার আগেই আরিয়ান হাসির ভান করে মায়ের কাছে পৌঁছাল। সে মায়ের হাত থেকে ট্রেটা ছিনিয়ে নিয়ে জোরে বলল, আরে আন্টি, আপনিও না। আর তারপর সে বলল, ইনি সরলা আম্মা, আমাদের পুরনো পরিচারিকা, বাবার সময় থেকেই আছেন, তাই আমরা তাকে মা মনে করি। আম্মা, আপনি যান, বিশ্রাম করুন, আপনার কাজের জন্য তো এখানে ওয়েটার আছে। সরলা দেবী যখন পরিচারিকা শব্দটি শুনলেন, এই একটি শব্দ সরলা দেবীর বুকে তীরের মতো বিঁধে গেল। তার হাত কাঁপতে শুরু করল। যে ছেলেটি তার জন্য সমস্ত পৃথিবী ছিল, আজ সেই ছেলেই তাকে পরিচারিকা বলে সকলের সামনে ছোট করে দিল। তার চোখ জলে ভরে গেল, গলা শুকিয়ে গেল, কিন্তু তিনি কিছু বললেন না। শুধু মাথা নিচু করে ঘুরে দাঁড়ালেন এবং ভাঙা মন নিয়ে রান্নাঘরের দিকে ফিরে গেলেন। ঘরে হাসি চলছিল, গ্লাসে টোকা পড়ছিল, কিন্তু সরলা দেবীর পৃথিবী সেই রান্নাঘরের দরজাতেই থমকে গিয়েছিল। তিনি ভেতরে গেলেন, তার ট্রেটা নামিয়ে রাখলেন এবং দেওয়াল ধরে বসে পড়লেন। তার মনে একটাই প্রশ্ন উঠছিল, এই দিন দেখার জন্যই কি আমি এত বছর ধরে নিজের হাত পুড়িয়ে কাজ করেছি? তখনই বাইরে পার্টিতে আরিয়ানের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, পুরনো লোক, কাজ করার অভ্যেস আছে। সরলা দেবী সেই শব্দগুলো নিজের ভেতরে ডুবে যেতে অনুভব করলেন। খুব গভীর আঘাত ছিল। তিনি কথা বলতে পারলেন না, কাঁদতে পারলেন না, কিন্তু তার মন পুরোপুরি ভেঙে গিয়েছিল। বাইরে পার্টিতে হাসি ঠাট্টা চলছিল, কিন্তু রান্নাঘরের অন্ধকার কোণে একটি মায়ের হৃদয় ধীরে ধীরে মরে যাচ্ছিল।
পার্টি শেষ হল, রাত কাটল, লোকজনেরা নিজেদের বাড়িতে ফিরে গেল। কিন্তু সরলা দেবী সেই ছোট সার্ভেন্ট কোয়ার্টারে বসে সারা রাত কাঁদলেন। তার হৃদয় বারবার একই কথা বলছিল, এই দিনের জন্যই কি আমি নিজেকে জ্বালালাম? তার হাত, যা দিয়ে তিনি আরিয়ানের জন্য স্বপ্ন বুনেছিলেন, সেই চোখের সামনে উঠে এলো, যে চোখ দিয়ে তিনি কেঁদে যাচ্ছিলেন। এটাই কি আমার লালন পালন ছিল? তিনি নিজেকে জিজ্ঞেস করছিলেন, কিন্তু উত্তর ছিল কেবল একটি, এক গভীর নীরব যন্ত্রণা। সকালে যখন সূর্য উঠল, আকাশ উজ্জ্বল হল, কিন্তু সরলা দেবীর চোখ ফোলা ছিল। তিনি সারা রাতে এক মুহূর্তের জন্যেও ঘুমাননি।
অন্যদিকে আরিয়ানও ঘুম থেকে উঠল। নেশা একটু কেটেছিল, একটু লজ্জাবোধ হল, কিন্তু তার চেয়েও বেশি তার নিজের প্রতিপত্তির চিন্তা ছিল। তখনই তার ফোন বাজল, কৃত্তিকার ফোন। সে রেগে বলল, আরিয়ান, আমি এসব সহ্য করব না। তোমার মা আমাদের স্ট্যান্ডার্ডের যোগ্য নন। আমি যখন ওখানে আসব তখন এইসব নাটক চলবে না। তুমি তাকে অন্য কোথাও সরিয়ে দাও। আরিয়ান কিছু না ভেবেই বলল, হ্যাঁ, তুমি ঠিক বলছ। তারও মনে হচ্ছিল যে তার এই অশিক্ষিত সাধারণ মা তার নতুন জাজের স্ট্যাটাসের উপর একটা কলঙ্ক। তার ভেতর থেকে মানুষটা মরে গিয়েছিল, শুধু পদ আর অহংকার অবশিষ্ট ছিল। সে সরাসরি তার মায়ের কোয়ার্টারে গেল। সরলা দেবী দরজায় বসেছিলেন, ঠিক যেন কোনো ভাঙা বাড়ির মালপত্রের মতো। চোখ লাল, ফোলা, কিন্তু ঠোঁট নীরব, যেন তিনি সব কিছু বুঝে গিয়েছিলেন। আরিয়ান বলল, মা, তৈরি হয়ে যাও, আমি তোমাকে একটা ভালো জায়গায় ঘুরতে নিয়ে যাচ্ছি। তার কণ্ঠে বিন্দুমাত্র অনুশোচনা ছিল না। সরলা দেবী কিছু না জিজ্ঞেস করেই উঠলেন। তার ছোট পুটলিটি বাঁধলেন, যাতে মাত্র দুজোড়া কাপড় ছিল এবং একটি পুরনো ছবি, যেখানে ছোট আরিয়ান তার কোলে হেসেছিল। তিনি জানতেন যে ছেলে মন থেকে তাকে হারিয়ে ফেলেছে। কাল রাতে যা হয়েছে তারপর এই বাড়িতে তার জন্য আর কোনো জায়গা অবশিষ্ট নেই। আরিয়ান তার চকচকে গাড়ি নিয়ে এলো, মাকে পিছনের সিটে বসালো এবং গাড়ি শহর থেকে বাইরে নিয়ে গেল। কিছুক্ষণ পর গাড়ি একটি বড় ইমারতের সামনে থামল। বোর্ডে লেখা ছিল, আনন্দ আশ্রম বৃদ্ধনিবাস। সরলা দেবীর হৃদয় থমকে গেল, হাত কেঁপে উঠল। তিনি ভয়ে পেয়ে জিজ্ঞেস করলেন, বাবা, এটা কোথায় নিয়ে এলে? আরিয়ান তার চোখের দিকে না তাকিয়েই বলল, মা, এটাই আপনার জন্য সবচেয়ে ভালো জায়গা। এখানে আপনার বয়সের লোকেরা আছেন, আপনার মন ভালো থাকবে। আমার জজের কাছ থেকে ফুরসত মেলে না।
এই কথা শুনে সরলা দেবীর হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে গেল। তিনি ছেলের দিকে তাকালেন। এ সেই ছেলে ছিল না যাকে তিনি নিজের রক্ত দিয়ে সিক্ত করেছিলেন। এ ছিল অন্য কেউ, একজন অচেনা, একজন অহংকারী মানুষ। তিনি আস্তে করে বললেন, তুমি আমাকে পরিচারিকা বলেছিলে, তাই না? তাহলে মালিক তার পুরনো পরিচারিকাকে বৃদ্ধাশ্রমেই রেখে যায়, তাই তো? আরিয়ানের মুখমণ্ডল রক্তাভ হয়ে গেল, কিন্তু তার চোখে লজ্জা ছিল না, ছিল শুধু অহংকার। মা, এটা আমার প্রতিপত্তির প্রশ্ন। একজন জজের মা এমন নোংরা কাপড়ে থাকতে পারেন না, সে বলছিল, আর প্রতিটি শব্দ মায়ের হৃদয়কে আঘাত করছিল। সরলা দেবী তার কথা শেষ করলেন। এই জন্যই জজ সাহেব তার মাকে বাড়ি থেকে দূরে ছেড়ে দিতে এসেছেন। তিনি তার পুটলিটি তুললেন, গাড়ি থেকে নামলেন এবং বললেন, যাও বাবা, তুমি তোমার প্রতিপত্তি সামলাও, আমি আমার বাকি জীবনটা সামলে নেব। আরিয়ান ভেতরে গেল, ম্যানেজারের সাথে সব কাগজপত্র সই করল, এক বছরের অগ্রিম জমা দিল এবং একবারও পিছনে না তাকিয়ে গাড়ি স্টার্ট করে চলে গেল।
সরলদেবী ধীরে ধীরে গেটের ভিতর পা রাখলেন। লোহার বড় গেট বন্ধ হয়ে গেল, যেন জীবনের একটি দরজা চিরতরে বন্ধ হয়ে গেল। তিনি সেখানেই দাঁড়িয়ে রইলেন, তার ছোট পুটলিটি বুকে জড়িয়ে। অশ্রু ভেতরে ভেতরে গিলে ফেলে তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে ভগবান, আমি এমন কি পাপ করেছিলাম যে তুমি আমাকে আমারই ছেলের হাতেই শাস্তি দিলে? তিনি কাঁদলেন না, কাঁদার শক্তিও অবশিষ্ট ছিল না। শুধু ভেতরে কোথাও একজন মা ভেঙে চুরমার হয়ে গিয়েছিলেন। সরলাদেবী সিং জানতেনও না যে ঈশ্বর তার জন্য কেমন এক গল্প লিখে রেখেছেন। যেটাকে তিনি শাস্তি ভাবছিলেন, আসলে সেটা ছিল এমন এক চিত্রনাটের শুরু, যা পরের দিনই তার ছেলে আরিয়ান প্রতাপ সিংয়ের অহংকারকে মাটিতে মিশিয়ে দিতে চলেছিল।
সকাল হল। আরিয়ান খুব আরামে ঘুম থেকে উঠল। বাড়িতে একদম নীরবতা ছিল। না মায়ের পূজার ঘণ্টা, না তার পায়ের আওয়াজ, না সেই নরম স্বর, বাবা, সকাল 8টা বেজে গেছে, উঠে পড়ো। আরিয়ান সেই নীরবতাকে স্বাধীনতার নাম দিল। সে মুচকি হাসল। তার মনে হল এখন তার জীবনে আর কোনো বাধা নেই। ঘুম থেকে উঠেই সে তার বাগদত্তা কৃত্তিকা চৌধুরীকে ফোন করল। ডার্লিং, রাস্তা পরিষ্কার হয়ে গেছে। মাকে একটি খুব ভালো 5 স্টার ওল্ড এজ হোমে শিফট করে দিয়েছি। সে সেখানে খুব খুশি থাকবে। কৃত্তিকা স্বস্তির নিঃশ্বাস ফেলল। খুব ভালো করেছ আরিয়ান, আজ সন্ধ্যায় আমি বাড়ি দেখতে আসব। আরিয়ান ঘড়ি দেখল। আজ তার বড় দিন ছিল। প্রথম দিন তাকে লখনৌ হাইকোর্টে নতুন জজদের সাথে ওরিয়েন্টেশন প্রোগ্রামে যোগ দিতে হবে। সে বাথরুমে গেল, চুল সেট করল, ইতালীয় স্যুট পরল, দামি ঘড়ি লাগালো এবং নিজেকে আয়নায় দেখে হাসল। তার চলনে অহংকার ছিল। সে ভুলে গিয়েছিল কার আঙুল ধরে সেই অবস্থানে পৌঁছেছে। সে তার ঝলমলে গাড়ি নিয়ে হাইকোর্টে পৌঁছল। বাইরে উকিলরা তাকে দেখে স্যালুট করছিল। গুড মর্নিং জজ সাহেব, নমস্কার জজ সাহেব। আরিয়ানের বুক আরও চওড়া হয়ে গেল। তার পদক্ষেপে উদ্ধত ভাব ছিল, হৃদয় ছিল অহংকার। সে ভুলে গিয়েছিল সেই সূচগুলোকে, যেগুলোতে সুতো পড়াতে গিয়ে তার মায়ের আঙুল রক্তাক্ত হয়ে যেত। সে করিডোর দিয়ে যাচ্ছিল, তখনই কিছু উকিলের কথা তার কানে এলো। শুনেছ, আজ নতুন চিফ জাস্টিস সাহেবার দায়িত্ব নিতে চলেছেন? হ্যাঁ, জাস্টিস সরলা বর্মা খুব কড়া, বলে কাজে একটুও ঢিলেমি পছন্দ করেন না। আরিয়ান হাসল। সরলা, কত সাধারণ একটি নাম। কে জানত সেই নামই আজ তার পৃথিবী উল্টে দিতে চলেছে। সে কোর্টরুম নাম্বার 1-এ প্রবেশ করল। ঘর লোকে লোকারণ্য ছিল। সিনিয়র জজ, বড় উকিল, রেজিস্ট্রার, আধিকারিক সবাই উপস্থিত ছিলেন। নতুন জজদের জন্য প্রথম সারি সংরক্ষিত ছিল। আরিয়ান গর্বের সাথে সেখানে বসে গেল। চারিদিকে দেখে অনুভব করছিল যে সে যেন কোনো রাজার মতো।
তখনই কোর্টমাস্টারের উচ্চ কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, সাবধান, your lordships. পুরো কোর্টরুম একসাথে দাঁড়িয়ে গেল। সকলের চোখ একটি দরজার দিকে স্থির ছিল। দরজা খুলল। তিনজন জজ ভেতরে এলেন, দুজন পুরুষ জজ এবং তাদের মাঝখানে হেঁটে এলেন একজন মহিলা। আরিয়ান প্রথমবার মাথা তুলে তাকালো এবং তার পায়ে আর কোনো শক্তি রইল না। তার শ্বাস রুদ্ধ হয়ে গেল, মুখ সাদা হয়ে গেল, হাত কাঁপতে শুরু করল, ঘাম ঝরতে লাগল। সে যেন কোনো ভূত দেখল সেভাবে তাকিয়ে রইল। কে ছিলেন সেই মহিলা? তিনি ছিলেন চিফ জাস্টিস সরলা বর্মা। আর সরলা বর্মা ছিলেন তার নিজের মা সরলা দেবী সিং, যাকে সে কালকেই আনন্দ আশ্রম বৃদ্ধ নিবাসে রেখে এসেছিল, যাকে সে ভরা পার্টিতে পুরনো পরিচারিকা বলেছিল, যে সারা রাত একা নিজের পুটলি আঁকড়ে কেঁদেছিল। আজ সেই মাই সাদা জজের পোশাকে, গম্ভীর মুখ এবং প্রতিপত্তির উজ্জ্বলতা নিয়ে প্রধান বিচারপতির চেয়ারে বসছিলেন।
আরিয়ানের চোখের সামনে অন্ধকার ছেয়ে গেল। তার মনে হলো সে পড়ে যাবে। কাল রাতে সমস্ত শব্দ তার কানে বাজতে লাগল। ইনি সরলা আম্মা, পুরনো পরিচারিকা, পুরনো লোক, কাজের অভ্যাস আছে। প্রতিটি শব্দ এখন চাবুকের মতো তার হৃদয়ে আঘাত করছিল। সে চেয়ারে বসার চেষ্টা করছিল, কিন্তু তার হাত পা কাঁপছিল। তার মস্তিষ্ক অসাড় হয়ে গেল। পিছনে বসা প্রবীণ উকিলরা তাকে দেখছিলেন। তাদের দৃষ্টিতে সম্মান নয়, বরং করুণা আর ঘৃণা ছিল। তারপর রেজিস্ট্রার নতুন জজদের পরিচয় করানো শুরু করলেন। যখন তিনি বললেন, এবার আমাদের নতুন নিযুক্ত সিভিল জজ শ্রী আরিয়ান প্রতাপ সিং, সরলা দেবী, এখন চিফ জাস্টিস সরলা ভার্মা, প্রথমবারের মতো তার দৃষ্টি উপরে তুললেন। তার চোখ আরিয়ানের চোখের সাথে মিলল। না কোনো মমতা, না কোনো রাগ, না কোনো পরিচিতি, কেবল একজন জজের শীতল, কড়া, নির্মম দৃষ্টি, যাতে শুধু এইটুকুই লেখা ছিল, তোমার বাস্তবতা এখন পৃথিবীর সামনে। আরিয়ান সেই দৃষ্টি সহ্য করতে পারল না। সে মাথা নিচু করে নিল। তার হৃৎস্পন্দন বন্ধ হয়ে গেল। তার মনে হলো যেন তার পায়ের নিচের জমি সেই মুহূর্তেই সরে গেল। সে ভুলে গিয়েছিল যে মাকে সে অপমান করেছে, আজ সেই মাই রাজত্ব করছেন, আর তার অহংকার, তার প্রতিপত্তি, তার ভালোবাসা সব ছাই হয়ে গেছে। চিফ জাস্টিস সরলা ভার্মা যখন সেই উঁচু আসনে বসলেন, তার সাদা জজের পোশাক এমন উজ্জ্বল দেখাচ্ছিল যেন কোনো তীব্র আলো পুরো ঘরে ছড়িয়ে পড়েছে। তার মুখে কোনো মায়ের মমতা, কোনো দুঃখ বা কোনো পরিচিতি দেখা যাচ্ছিল না। বসেছিলেন কেবল একজন কঠোর, কড়া এবং নিরপেক্ষ জজ, যিনি আইনের দেবী হয়ে সামনে এসেছিলেন। আরিয়ান প্রতাপ সিংয়ের মনে হলো তার শ্বাস বন্ধ হয়ে যাবে। সে চেয়ার থেকে ওঠার সাহস পাচ্ছিল না। এক মুহূর্তের জন্য মনে হলো সে অজ্ঞান হয়ে পড়ে যাবে। সে নিজেকে বলল, না, ইনি আমার মা হতে পারেন না। আমার মা তো সরলবিবি সিং, ইনি তো জাস্টিস সরলা ভার্মা। তার মস্তিষ্ক অজুহাত খুঁজতে লাগল। হয়তো ইনি শুধু তার মতো দেখতে, নাম তো সাধারণ, হতে পারে ইনি অন্য কেউ। কিন্তু তার হৃদয় জেনে গিয়েছিল, এগুলি সেই চোখ ছিল যা একসময় সারা রাত জেগে তার পড়াশোনায় তার হাত ধরে বসে থাকত। এই সেই মুখ ছিল যাকে সে কালকেই নিজের হাতে বৃদ্ধাশ্রমে রেখে এসেছিল, আর আজ সেই মুখই বিচারের সবচেয়ে বড় চেয়ারে বসেছিল।
রেজিস্ট্রারের কণ্ঠস্বর পুরো ঘরে প্রতিধ্বনিত হল, মাননীয় লখনৌ হাইকোর্টের নতুন মুখ্য বিচারপতি চিফ জাস্টিস সরলা বর্মাকে স্বাগত জানাই। পুরো ঘর হাততালিতে ভরে উঠল আর আরিয়ানের হৃদয় ডুবে গেল। সে ভাবছিল, আমার মা চিফ জাস্টিস, এটা কিভাবে সম্ভব? কিন্তু সত্য থেকে কতক্ষণ আর পালানো যায়? কার্যক্রম শুরু হল। রেজিস্ট্রার নতুন জজদের পরিচয় করানো শুরু করলেন, আর যেই তিনি বললেন, এবার নতুন নিযুক্ত সিভিল জজ শ্রী আরিয়ান প্রতাপ সিং, আরিয়ানের পা কাঁপতে লাগল। সে কোনো মতে দাঁড়াল।
চিফ জাস্টিস সরলা বর্মা প্রথমবার কাগজপত্র থেকে চোখ তুলে সরাসরি তার ছেলের চোখে তাকালেন। সেই চোখে কোনো পরিচিতি ছিল না, রাগ ছিল না, ভালোবাসা ছিল না, ছিল শুধু একজন জজের শীতল, কঠোর এবং পরিমাপ করার দৃষ্টি। সেই দৃষ্টি আরিয়ানের হৃদয়ে ছুরির মতো নেমে গেল। সে এক সেকেন্ডও সেই দৃষ্টির মুখোমুখি হতে পারল না। সে সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে নিল। তার মনে হল যেন তার পুরো পৃথিবী সেই মুহূর্তে মাটিতে মিশে গেল। কোর্টরুমে বসা তার বাগদত্তা কৃত্তিকা চৌধুরীও সব দেখছিল। প্রথমে সে চিফ জাস্টিসকে দেখল, তারপর কাঁপতে থাকা আরিয়ানকে, আর তার চোখে এক মুহূর্তেই পুরো ছবিটা স্পষ্ট হয়ে গেল। কাল রাতের পার্টি, সরলা আম্মা, পুরনো পরিচারিকা, বৃদ্ধাশ্রম। তার মনে পড়ল আরিয়ান কিভাবে তার মাকে অপমান করেছিল, এবং আজ সামনে বসা সেই মহিলাই ছিলেন এই রাজ্যের সবচেয়ে বড় জাজ। কৃত্তিকার মনে ঘৃণা ভরে গেল। তার মনে হতে লাগল, আরিয়ান নামের এই মানুষটা কারো ভালোবাসা, কারো সম্মানের যোগ্য নয়। কিন্তু আরিয়ানের হৃদয়ে একটি একটি করে শব্দ হাতুড়ির মতো পড়ছিল। সে তার মাকে সবসময় অশিক্ষিত, সাধারণ, গ্রাম্য ভেবেছিল। সেই মায়ের সাজির পিছনে কতটা বড় সংগ্রাম লুকিয়ে আছে তা জানার ইচ্ছাও তার কখনো হয়নি। সে জানত না সরলা দেবী সিং বিয়ের আগে ছিলেন সরলা বর্মা, দিল্লির একজন অত্যন্ত চৌকস আইনজীবী। কিন্তু আরিয়ানের বয়স যখন কয়েক মাস, তখনই তার বাবা মহেশ প্রসাদ সিং মারা গেলেন। একজন মহিলা, তাও আবার একা, কিন্তু মা হওয়ার সাহস তার চেয়েও অনেক বড় ছিল। তিনি তার কেরিয়ার ছেড়ে দিলেন, তার আইন চর্চায় তালা লাগালেন এবং একটি লক্ষ্যে নিজের জীবন উৎসর্গ করলেন, আমার ছেলে একদিন বড় মানুষ হবে। তিনি সেলাই করতেন, যার ফলে তার হাত রক্তে লাল হয়ে যেত। তিনি অন্যের বাড়িতে রান্না করতেন, যার ফলে তার পা ফুলে যেত। তিনি টিফিন সার্ভিস চালাতেন, নিজে না খেয়ে থাকতেন, কিন্তু ছেলের জন্য বই কিনতেন। আরিয়ান বড় হল, দিল্লি গেল, জজ হল এবং মা একা রয়ে গেলেন। তখনই তার মনে পুরনো স্বপ্ন আবার জেগে উঠল, আইন পড়তে হবে, জজ হতে হবে। 40 বছর বয়সে যখন মানুষ জীবনের গতি কমিয়ে দেয়, তখন এই মা আবার তার আইনের বই খুললেন। রাত জেগে পড়াশোনা করলেন, ঘুম ছাড়লেন, সেলাই ছাড়লেন এবং আবার পরীক্ষা দিলেন। হায়ার জুডিশিয়াল সার্ভিস বা এইচজিএসে তার প্রতিভা এবং পরিশ্রমের জোরে তিনি সরাসরি ডিস্ট্রিক্ট জজ হয়ে গেলেন। 10 বছর ধরে তিনি জজ ছিলেন, কিন্তু অন্য রাজ্য মধ্যপ্রদেশে। আরিয়ান কখনো জানতেও পারেনি, কারণ সে কখনো জিজ্ঞেসও করেনি, মা তুমি একা কি করো?
সে শুধু প্রতি মাসে টাকা পাঠিয়ে দিত এবং নিজেকে কর্তব্যপরায়ণ ছেলে ভাবত। ভাগ্যের খেলা দেখুন, সেই মাই পদোন্নতি পেয়ে সেই চিফ জাস্টিস হয়ে সেই শহরে এলেন যেখানে তার ছেলের প্রথম পোস্টিং হয়েছিল। তিনি কালকেই পৌঁছেছিলেন। তিনি চেয়েছিলেন যে আজ ছেলেকে সারপ্রাইজ দেবেন যে তার মা এখন সেই হাইকোর্টের চিফ জাস্টিস। কিন্তু ছেলে তার আগের রাতেই এমন আঘাত দিয়েছিল যা একজন মা কল্পনাও করেননি। কাল যখন আরিয়ান তাকে আনন্দ আশ্রম বৃদ্ধানিবাসে রেখে এসেছিল, তখনও সরলা দেবী কিছু বলেননি। তিনি শুধু দেখতে চেয়েছিলেন যে তার ছেলে আর কত নিচে নামতে পারে। আর আজ সেই ছেলেই তার সামনে দাঁড়িয়ে একজন অপরাধীর মতো মাথা নিচু করে।
কোর্টের কার্যক্রম শেষ হল। জজরা যেতে লাগলেন, উকিলরা তাদের ফাইল গোছাতে লাগলেন। ঘরে চাঞ্চল্য ছিল, কিন্তু আরিয়ান সেখানেই তার সিটে পাথরের মূর্তির মতন জমে রইল। তার বাগদত্তা কৃত্তিকা চৌধুরী তার কাছে এলো। তার চোখে ঘৃণা ছিল, অশ্রু ছিল এবং রাগও ছিল। সে কাঁপতে কাঁপতে বলল, আরিয়ান, তুমি কেমন মানুষ? তুমি নিজের মাকে পুরনো পরিচারিকা বললে, যিনি কিনা এই রাজ্যের চিফ জাস্টিস, তাও তাকে পরিচারিকা বলে বৃদ্ধাশ্রমে রেখে এলে? তার শব্দগুলো কোনো ছুরির মতো আরিয়ানের হৃদয়ে নেমে গেল। কৃত্তিকা তার আঙুল থেকে বাগদানের আংটি খুলে আরিয়ানের মুখের উপর ছুঁড়ে মারল। এই সম্পর্ক শেষ। আমি তোমার মতন মানুষের সাথে এক মুহূর্তও থাকতে পারবো না। কৃত্তিকা কাঁদতে কাঁদতে বাইরে বেরিয়ে গেল। দরজা সজোরে বন্ধ হল এবং আরিয়ান চেয়ারে ভেঙে পড়ল। এক মুহূর্তেই তার অহংকার, তার প্রতিপত্তি, তার ভালোবাসা সব ছাই হয়ে গেল। তখনই চিফ জাস্টিসের আর্দালি এলো। জজ আরিয়ান প্রতাপ সিং, চিফ জাস্টিস সাহেবা আপনাকে তার চেম্বারে ডেকেছেন। এই ডাক আরিয়ানের কাছে মৃত্যুর পরোয়ানা মনে হল। তার পা এমন লাগছিল যেন সেগুলোতে পাথর বাঁধা। সে সেই লম্বা করিডোর দিয়ে যাচ্ছিল যেন প্রতিটি পদক্ষেপে তার অপরাধের প্রতিধ্বনি তাকে ডাকছিল। অবশেষে সে সেই দরজার সামনে পৌঁছল যেখানে লেখা ছিল মুখ্য বিচারপতি সরলা বর্মা। তার হৃদয় বুকে নয়, গলায় ধরফর করছিল। সে কাঁপতে কাঁপতে দরজা ঠুকল। ভেতর থেকে সেই তীব্র কর্তৃত্বপূর্ণ কণ্ঠস্বর এলো, ভেতরে আসুন। আরিয়ান দরজা খুলল। চেম্বার কোনো রাজপ্রাসাদের মতন জাঁকজমকপূর্ণ ছিল, আর সেই বিশাল টেবিলের পেছনে সেই মহিলায় বসেছিলেন যাকে সে গতকাল পর্যন্ত তার অশিক্ষিত গরিব মা ভাবত। আজ সেই মা তার সামনে মুখ্য বিচারপতি হয়ে বসেছিলেন। তার মুখে সেই কঠোরতা ছিল যা একজন কড়া জজের মুখে থাকে। তিনি বললেন, বসুন জজ সাহেব। কিন্তু আরিয়ান বসল না। সে দৌড়ে টেবিলের কাছে গেল এবং তার মায়ের পায়ে লুটিয়ে পড়ল। সে বাচ্চাদের মতন ডুকরে কেঁদে উঠল, মা, মা, আমাকে ক্ষমা করে দাও, আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমি খুব খারাপ মানুষ হয়ে গেছি। মা, চলো বাড়ি চলো, আমাকে ক্ষমা করে দাও। তার চোখের জল মেঝেতে পড়ছিল, তার পুরো শরীর কাঁপছিল। কিন্তু সরলা দেবী নিজের পা সরিয়ে নিলেন না। তিনি শুধু চুপচাপ তার ছেলেকে দেখতে থাকলেন।
কয়েক মিনিট ধরে ঘরে শুধু আরিয়ানের কান্নার আওয়াজ প্রতিধ্বনিত হতে থাকল। তারপর সরলা দেবী আস্তে করে বললেন, ওঠো আরিয়ান। এখন তার কণ্ঠে জজের কঠোরতা ছিল না, ছিল এক ক্লান্ত মা যার আত্মা আহত হয়েছিল।
আরিয়ান ধীরে ধীরে উঠল। তার চোখ নামানো ছিল। সে তার মায়ের মুখের দিকে তাকানোর সাহসও পাচ্ছিল না। সরলা দেবী শান্ত স্বরে বললেন, তুমি আমার কাছে ক্ষমা চেয়েছ, কিন্তু ভাবো, অপরাধ কার হয়েছে, আমার নাকি তোমার নিজের? আরিয়ান চুপ রইল। তার গাল বেয়ে অশ্রু বইতে থাকল। সরলা দেবী বলতে শুরু করলেন, আমি সেই মা যে তোমার নোংরা ন্যাপি পরিষ্কার করেছে, তোমার কাশিতে সারা রাত জেগেছি, তোমাকে জজের চেয়ারে পৌঁছানোর জন্য নিজের জীবনের ৩০ বছর জ্বালিয়ে দিয়েছি। তার কণ্ঠস্বর কাঁপতে লাগল, কিন্তু চোখের জল বাইরে আসতে দিলেন না। আমি সেলাই করেছি, তাই আমার আঙুল থেকে রক্ত ঝরেছে। রান্না করেছি, তাই আমার হাত পুড়েছে। কেন? যাতে আমার ছেলে বড় মানুষ হয়। কিন্তু আমি ভুল ছিলাম। আরিয়ান কাঁদতে কাঁদতে বলল, মা, এমন বলো না। কিন্তু সরলা দেবী হাত তুলে তাকে চুপ করালেন। যে মা তোমাকে পৃথিবী দেখালো, সেই মাকে পৃথিবীর সামনে পরিচারিকা বলতে তোমার এক মুহূর্তের জন্য লজ্জা করল না। আরিয়ানির ঠোঁট কাঁপছিল। সে কাঁদতে কাঁদতে বলল, মা, আমি ভুল ছিলাম। চুপ থাকো। সরলা দেবীর কণ্ঠস্বর আবার কঠোর হয়ে উঠল। তুমি আমাকে বৃদ্ধাশ্রমে ছেড়েছ কারণ তোমার মনে হয়েছিল আমি অশিক্ষিত, গ্রাম্য, তোমার প্রতিপত্তির ওপর কলঙ্ক, তাই না? আরিয়ানের আত্মা কেঁপে উঠল। তার কাছে কোনো জবাব ছিল না। সরলা দেবী বলতে থাকলেন, তুমি তোমার কাঁচের মহলে এত অন্ধ হয়ে গিয়েছিলে যে তুমি আমার সুতির শাড়ি দেখেছ, কিন্তু সেই শাড়ির পিছনে লুকিয়ে থাকা একজন জজের পোশাক তোমার চোখে পড়েনি। আরিয়ানের গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না। তুমি আমার হাতের হলুদের দাগ দেখেছ, কিন্তু সেই হাতে ধরা সেই কলমটি দেখনি যা প্রতিদিন ইনসাফ লেখে। আরিয়ান। ঘরে গভীর নীরবতা ছিল। সরলা দেবী একটি দীর্ঘশ্বাস নিলেন এবং বললেন, আমি গত 10 বছর ধরে জজ। যখন তুমি দিল্লিতে আইন পড়ছিলে, আমি মধ্যপ্রদেশের একটি ছোট্ট জেলায় মানুষকে ন্যায় দিচ্ছিলাম। আরিয়ানের চোখ থেকে অনবরত জল ঝরছিল। আমি তোমাকে কেন বলিনি? সরলা জিজ্ঞেস করলেন এবং নিজেই উত্তর দিলেন, কারণ আমি দেখতে চেয়েছিলাম যে আমার ছেলে নিজের জোরে কি হয়। আমি চাইনি যে তুমি জজের সন্তান হওয়ার অহংকার নিয়ে ঘুরে বেড়াও। তিনি আরিয়ানের দিকে তাকালেন। কিন্তু তুমি তো বিনা কারণেই এত অহংকার পুষেছ যে তুমি জজ আর আমি একজন পরিচারিকা। এই শব্দগুলো আরিয়ানের হৃদয় বিদীর্ণ করে দিল। সরলা দেবী তার চেয়ার থেকে উঠে জানালার কাছে গিয়ে দাঁড়ালেন। বাইরে গাছ দুলছিল, কিন্তু ঘরের ভেতরে একটি ঝড় থেমেছিল। তিনি আস্তে করে বললেন, তুমি কৃত্তিকাকে হারালে, তুমি তোমার সম্মান হারালে এবং আজ তুমি তোমার মাকেও হারালে। আরিয়ান চিৎকার করে উঠল, না মা, এমন বলো না, আমি মরে যাব, মা আমাকে ক্ষমা করে দাও। সে হাঁটু গেড়ে বসে পড়ল। আমি তোমাকে আবার বাড়ি নিয়ে যাব, আমরা আবার একসাথে থাকব।
সরলা দেবী ঘুরে দাঁড়ালেন। তার মুখে ছিল এক তিক্ত সত্য। কোন বাড়ি? সেই সরকারি বাংলো যা তুমি চাকরি পাওয়ার সাথে পেয়েছ?
আরিয়ানের ঠোঁট শুকিয়ে গেল। সরলা দেবী বললেন, না জাজ সিং, এখন তুমি আমার বাড়িতে চলবে, চিফ জাস্টিসের বাংলোতে, কিন্তু একজন ছেলে হিসেবে নয়, একজন অপরাধী হিসেবে। আরিয়ানের আত্মা কেঁপে উঠল। মানে? সরলা দেবী তার সহকারীকে দিয়ে একটি ফাইল তুললেন এবং আরিয়ানের সামনে ফেলে দিলেন। এটা তোমার বদলির নির্দেশ। আরিয়ানের হৃদয় ডুবে গেল। সরলা দেবীর কণ্ঠস্বর লোহার মতো কঠোর হয়ে গেল। আমি সেই হাইকোর্টে বসতে পারি না যেখানে আমার নিজের ছেলে, যে আমাকে পরিচারিকা বলেছে, সে জজ হয়ে বসে। তার চোখ আরিয়ানের উপর স্থির হল। এটা ন্যায়ের নীতির পরিপন্থী। আরিয়ান ফাইল খুলল। তার শ্বাস ভারী হয়ে গেল। তাতে লেখা ছিল, জজ আরিয়ান প্রতাপ সিংকে লখনৌ হাইকোর্ট থেকে 300 কিলোমিটার দূরে শিবপুর মহকুমা আদালতে বদলি করা হল। এটা পড়ে আরিয়ানের পায়ের নিচের মাটি সরে গেল। সে কাঁপতে কাঁপতে বলল, মা, এমন করো না, আমার কেরিয়ার শেষ হয়ে যাবে। সরলা দেবী ঘৃণার সাথে বললেন, কেরিয়ার? যখন তুমি আমাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে আসছিলে তখন তুমি আমার বার্ধক্যের কথা ভেবেছিলে? আরিয়ানের শ্বাস আটকে যেতে লাগল। তুমি শুধু তোমার প্রতিপত্তির কথা ভেবেছ। এখন যাও, সেই গরিব কৃষকদের মাঝে থাকো যাদের ঝুপড়িতে সত্য বাস করে। হয়তো তাদের সরলতা দেখে তোমার মনে হবে যে মনুষ্যত্ব প্রতিপত্তির চেয়ে অনেক বড়। আরিয়ান সেখানেই মেঝেতে বসে পড়ল। তার পৃথিবী শেষ হয়ে গিয়েছিল। তার অহংকার, তার ভালোবাসা, তার ভবিষ্যৎ সব শূন্যে পরিণত হয়েছিল। ঘরে কেবল একটি আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল, অহংকার সবসময় সবচেয়ে বড় পরাজয় নিয়ে আসে। চিফ জাস্টিস সরলা বার্মার চেম্বারে যখন সমস্ত কথা শেষ হল, তখন আরিয়ান প্রতাপ সিং সেখানেই মেঝেতে বসে রইল। তার চোখ থেকে অনবরত জল ঝরছিল। তার এখন স্পষ্ট মনে হচ্ছিল সব শেষ হয়ে গেছে। মায়ের বিশ্বাস, নিজের ভালোবাসা, নিজের সম্মান সবকিছু তার অহংকার পুড়িয়ে দিয়েছে। সরলা দেবী ঘর থেকে বেরিয়ে গেলেন, কিন্তু আরিয়ান অনেকক্ষণ ধরে সেখানেই বসে থাকল, ভাঙা, ছড়ানো, শুধু নিজের ভুলগুলোর ভার নিয়ে। মাস কেটে গেল। আরিয়ান এখন শিবপুর মহকুমা আদালতে পূর্ব বাহারাইচে চেল, একটি ছোট ভাঙা ছাদওয়ালা আদালতে। সেখানে কোনো জাঁকজমক ছিল না, কোনো উজ্জ্বলতা ছিল না, কোনো সালাম জানানো উকিলও ছিল না।
একদিন তার সামনে এক বৃদ্ধাকে আনা হল। তার শাড়ি ছেঁড়া ছিল, মুখ অশ্রুতে ভেজা। তিনি কাঁদতে কাঁদতে বলছিলেন, সাহেব, আমার নিজের ছেলেই আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমার জমি থেকে আমাকে বেদখল করেছে। এটা শুনে আরিয়ানের হৃদয় খেপে উঠল। সেই বৃদ্ধার মধ্যে সে তার মা সরলা দেবী সিংকে দেখতে পেল। তার মনে পড়ল সেই দিনের কথা, যখন সে নিজের মায়ের হাতও ধরেনি, যখন সে তাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছিল এবং ফিরেও তাকায়নি। আজ সেই ছেলের আদালতে আরও একজন মা কাঁদছিলেন ছেলের প্রাণহীন উদাসীনতার কারণে। আরিয়ানের চোখ থেকে জল পড়তে শুরু করল। প্রথমবার সে বুঝতে পারল মায়ের কষ্ট কি হয়, মায়ের অপমান কি হয়। সে কাঁপতে কাঁপতে রায় শোনাল, এই বৃদ্ধা মাকে অবিলম্বে তার জমি ফিরিয়ে দেওয়া হোক এবং তার ছেলের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক।
রায় শোনানোর পর আরিয়ান নিজের ঘরে গেল। সে নিজের টাকা দিয়ে সেই বৃদ্ধার জন্য একটি গরম শাল কিনল এবং তার কাঁধে রেখে বলল, মা, এখন কেউ তোমাকে একা ছেড়ে যাবে না। সে সেই মহিলাকে মা বলে ডাকল, কিন্তু আসলে সে তার নিজের মায়ের কাছে ক্ষমা চাইছিল। সেই দিন আদালতে আরিয়ান শুধু জাজ ছিল না, প্রথমবার সে মানুষ হয়ে উঠল। লখনৌ হাইকোর্টের বিশাল শান্ত বাংলোতে চিফ জাস্টিস সরলা বার্মা একা বসেছিলেন। তার হাতে আরিয়ানের ছোটবেলার একটি পুরনো ছবি ছিল, যেখানে ছোট আরিয়ান তার কোলে বসে হাসছিল। ছবিটি দেখেই তার মুখে কোমলতা এলো। তিনি আজও তার ছেলেকে ভালোবাসতেন। ভালোবাসা কখনো শেষ হয়নি, কিন্তু একজন জাজের দায়িত্ব একজন মায়ের মমতাকে আড়াল করে রেখেছিল। তার কষ্টও ছিল, গর্বও ছিল। কষ্ট এই কারণে যে তার ছেলে মনুষ্যত্বে দুর্বল হল, আর গর্ব এই কারণে যে এখন সেই ছেলেই নিজের ভুল বুঝতে শিখেছে। এই পুরো গল্প আমাদের একটি গভীর শিক্ষা দেয় যে মানুষের প্রতিপত্তি তার কাপড়, পদ বা চেয়ার দিয়ে হয় না, বরং তার চিন্তা এবং ব্যবহার দিয়ে তৈরি হয়। আরিয়ান তার মায়ের সাধারণ শাড়ি দেখে তাকে পরিচারিকা বলেছিল, কিন্তু আসলে সেই সরলতাই ছিল তার মায়ের সবচেয়ে বড় শক্তি। অহংকার এমন এক পর্দা যা হীরাকেও পাথর দেখায়, আর যখন এই পর্দা সরে যায় তখন প্রায়শই অনেক দেরি হয়ে যায়। ঈশ্বরের বিচার সবসময় আদালতের হাতুড়ি দিয়ে হয় না, কখনো কখনো তা সম্পর্কের আয়না দিয়ে হয়, যেখানে মানুষ তার নিজের জঘন্য মুখ স্পষ্ট দেখতে পায়। বন্ধুরা, এই গল্প থেকে আমাদের জন্য কি শিক্ষা আছে মন্তব্য করে জানাও এবং এই গল্পটি আপনার বন্ধু এবং পরিবারের সকলের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।